আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁসের জন্য ছোট পরিসরে একটা সুইমিং পুল বানিয়ে ফেললাম। কিভাবে এই সুইমিং পুলটা বানিয়ে ফেললাম আপনাদেরকে সমগ্র প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি যেহেতু হাঁসগুলো আবদ্ধ অবস্থায় পালন করি, তো আমার জন্য এই সুইমিং পুলটার খুবই দরকার ছিল। তো সুইমিং পুলটা বানানোর জন্য আমি চলে আসি ইট নিতে। শুধু ইট নয়, ইটের পাশাপাশি যে সামগ্রীগুলো এই সুইমিং পুলটা বানাতে লেগেছিল, তো ধাপে ধাপে আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো ইটটা নিয়ে সরাসরি বাড়িতে চলে আসার পর, তো যে জায়গাতে এই সুইমিং পুলটা বানাবো, তো সেখানকার মানে জায়গাটা একটু পরিষ্কার করে নিতে হবে। এর পাশাপাশি এখানে একটু মাপ দিয়ে নিতে হবে। আর এটা যেহেতু আমার পরিকল্পনা অনুযায়ী বানাতেছি, তো মিস্ত্রিকে সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে যে এটা কিভাবে তৈরি হবে। তো এখানকার মাপটা নেওয়ার পর তো জায়গাটা একটু এখানে উঁচু নিচু ছিল, তো সেটাকে আমরা সমান করে নিলাম। এরপর নরম মাটিটাকে ইট দিয়ে বাড়ি মেরে বসিয়ে নিলাম। এই কাজটা করার পর আমি চলে যাই সিমেন্ট আর পাইপ আনতে। তো এখানে আমি দুই ধরনের পাইপ এনেছি, একটা এই ট্যাঙ্কের জন্য ব্যবহার করব আর একটা পাইপ ব্যবহার করব কোয়েল পাখির ঘরে। পাইপ আর সিমেন্ট নিয়ে আসার পরে দেখি যে মিস্ত্রি অনেকটা কাজ করে ফেলেছে। তো আমি যেভাবে বানাতে বলেছি, তো আলহামদুলিল্লাহ সেভাবেই সুন্দরভাবে প্রথম থেকে কাজটা তারা শুরু করেছে। তবে এই ট্যাঙ্কিটা একটা অনুমানিকভাবে বানানো হয়েছে, মানে নির্দিষ্ট কোনো মাপ দিয়ে এটাকে বানানো হয়নি, জায়গার পরিমাণ অনুযায়ী সুবিধা মতো এটাকে বানানো হয়েছে। ওয়ালের কাজটা কমপ্লিট করার পর তো এখানে দুটো পাইপ সেট করতে হবে, একটা একেবারে ফ্লোরে মানে ট্যাঙ্কির মেঝেতে, আর একটা এখানে উপরে লাগাতে হবে। তো ট্যাঙ্কির মেঝেতে মানে যে পাইপটা লাগাবো সেটা মোটামুটি 3 ইঞ্চি সাইজের। এই 3 ইঞ্চি পাইপের মাথায় মানে মেঝেতে এখানে একটা সকেট লাগিয়েছি। এই সকেটে আবার একটা এক্সট্রা পাইপ লাগাতে হবে মোটামুটি ট্যাঙ্কি বরাবর। আর এই পাইপটা খুলে নিলে ট্যাঙ্কি পানি সরাসরি নিচে নেমে যাবে। আর দ্বিতীয় নম্বর 2 ইঞ্চি সাইজের একটা পাইপ লাগিয়েছি। আর সেটা কেন লাগিয়েছি সেটা আগে বলি। ট্যাঙ্কিটা পরিপূর্ণ হওয়ার পর পরবর্তীতে যে পানিগুলো আসবে সেটা যেন এই পাইপের মাধ্যমে বাইরে যেতে পারে। ট্যাঙ্কিটা ছোট হলেও কাজটা যেন মজবুত হয়, এটাকে যেন আমি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারি। হয়তো খরচ একটু বেশি হবে, তবে আমি আগেই বলেছি যে এটাকে ভালোভাবে সুন্দরভাবে বানাতে হবে। তবে আমি যে কোনো কাজ করি না কেন, যে ধরনের কাজই করি না কেন, সেটা যদি কিছুক্ষণের জন্য বা কিছুদিনের জন্য হয়, অবশ্যই সেটাকে পরিপাটি সাজানো গোছানো সুন্দর হতে হবে। মিস্ত্রির ওখান থেকে আমি চলে আসি, পাইপগুলোকে একটু বিছিয়ে দেখতেছিলাম যে আসলে মানে যে পাইপগুলো আমি নিয়ে এসেছি সেটাতে ঠিকঠাক হবে কিনা। আসলে আমার যেখানে মোটরটা আছে সেখান থেকে এই ট্যাঙ্কির দূরত্ব প্রায় 100 ফুটের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আগে আমার একটা পাইপ লাগানো আছে, সেটা হচ্ছে পানি ট্যাঙ্কি লাগানো আছে সেখানে। আর এখন সরাসরি আর একটা পাইপ আমাকে নিয়ে যেতে হবে আজকে যে ট্যাঙ্কিটা বানালাম তো সেখানে। আর এই পাইপগুলোকে আমি মাটি খুঁড়ে মাটির ভিতর দিয়ে নিয়েছি, উপরে থাকলে হয়তো এগুলো অনেক সময় ভেঙে চলে যেতে পারে। আর এই কাজগুলো করার সময় দেখলাম যে হাঁসের ডিম থেকেও বাচ্চা ফুটেছে। তো মাশাআল্লাহ, এটা একটা ভালো খবর। যদিও এখনো সব ডিম থেকে বাচ্চা ফোটেনি, তবে যে ডিমগুলো থেকে আগে বাচ্চা ফুটেছে সেগুলোকে সেখান থেকে সরিয়ে ব্রুডিংয়ের ব্যবস্থা করিয়ে দিলাম।
তো এটা হচ্ছে আগের দিন, আর পরের দিন আমি চলে এসি ট্যাঙ্কি থেকে, মানে বাকি যে কাজটুকু অবশিষ্ট ছিল তো সেটা করতে। একটা পাইপ শর্ট পড়েছিল, যার জন্য আগের দিন কাজটা কমপ্লিট করতে পারিনি। তো দ্বিতীয় দিন পাইপটা নিয়ে এসে কাজটা কমপ্লিট করলাম। এখন যে পাইপটা মাটির উপরে দেখতে পাচ্ছেন, তো এটাকেও মাটি করে মাটির ভিতরে দিব। পাইপের কাজ শেষ, চলে আসলাম এটাকে চালু করতে। আলহামদুলিল্লাহ, এটাকে চালু করার সঙ্গে সঙ্গে তো ট্যাঙ্কির কাছে এসে দেখি যে এটা থেকে পানি পড়া শুরু করেছে। তো প্রথমবারের মতো যেহেতু ট্যাঙ্কিতে পানি দিচ্ছি, তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে যে এই পাইপটা দেখতে পাচ্ছেন, তো এটাকে খুব সহজে আমি খুলে দিলে পানিগুলো বাইরে বেরিয়ে যাবে। এর পাশাপাশি এটাকে বন্ধ করে দিলে তো খুব সহজে ট্যাঙ্কির মধ্যে পানি জমা হবে। ট্যাঙ্কিতে পানি পড়তে না পড়তেই তো আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো এই পানিটা দেখার পর অনেকটাই আনন্দিত। তো এখানে দেখতে পাচ্ছেন যে পানি এখনো কিন্তু ট্যাঙ্কিতে অর্ধেক হয়নি, তো হাঁস এসে এখানে গোসল করা শুরু করে দিয়েছে, পানি খাওয়া শুরু করে দিয়েছে। আসলে হাঁসগুলো যেহেতু আবদ্ধ অবস্থায় আমি পালন করি, তো দীর্ঘদিন ধরে এগুলো পানি না পাওয়ায় পানিটা দেখাতে এগুলো অনেকটাই আনন্দিত হয়েছে। এদের পাশাপাশি আমারও অনেক বেশি আনন্দ লেগেছে বা আনন্দ লাগতেছে। এটার কারণ হচ্ছে মানে এগুলোর জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করে দিতে পেরে তো আমিও অনেক খুশি। তো আমি এই ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো, এই অল্প সময় আমি এখানে দাঁড়িয়েছিলাম, মানে ট্যাঙ্কি ফুল হওয়া পর্যন্ত। তো এখানে তারা মিটও করেছে, মানে শুধু যে চীনা হাঁস মিট করেছে ব্যাপারটা এমন নয়, রাজহাঁসও এখানে মিট করেছে। অবশ্যই জানি যে হাঁস পালন করতে হলে পানির প্রয়োজন হয়, তবে কতটা প্রয়োজন হয় সেটা আজকেই বুঝতে পারলাম। আসলে অল্প সময়ের মধ্যে হাঁসের এত পরিমাণ আনন্দ, এটা দেখার পরে আমি এখানে যে পরিশ্রম করেছি বা ইনভেস্ট করেছি নিমেষেই সেটা ভুলে গিয়েছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।